গাইস, আসসালামু আলাইকুম, সবুজ চ্যানেল ব্লগে সবাইকে স্বাগতম। শুরু করছি নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আর এই তো রান্না করব, আর এদিকে রান্নাঘরে আছি। আর আজকে রান্না করবো চাপলা মাছ, পেঁয়াজ দিয়ে ভুনা করবো। আর এটা হচ্ছে সাজনা, সাজনা দিয়ে আর এই যে চিংড়ি মাছ আমি বেছে রেখেছি, চিংড়ি দিয়ে রান্না করবো। আর এদিকে পেঁয়াজ সব কিছু কেটে রেখেছি। আর এই তো এখান থেকে আমি চিংড়িগুলো বেছে নিয়েছি। এদিকে আমি রান্নাটা দুই চুলাই বসিয়ে দেবো। আর এদিকে বাইরের থেকে বাতাস আসে, এই জন্য জানলাগুলো আটকে দিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়িগুলো ভেজে নেবো ভালো করে। আর তার এক চুলা পেঁয়াজ আর কাঁচামরিচ, আর এটা আমরা দিব বললাম মাছ, আর এটা আমরা দেবো সাজনা। দুই তরকারির জন্য আমি মশলা কষাচ্ছি। আর এটা আর এদিকে মাছগুলো আমি দিয়ে দেবো, সাজনাগুলো আমি ঢেলে দেবো। সাজনার মধ্যে আমি একটা আলু দিয়েছি। আর চিংড়ি দিয়ে সাজনা রান্না করলে আপনার যারা খুব পছন্দ, ডাল দিয়ে বেশি খেতে পছন্দ করে না। আর আমি সাজনাগুলো কষিয়ে নেব। আর এদিকে তো আর এটা বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, এই জন্য হালকাভাবে নাড়তে হবে। এর মধ্যে টমেটোগুলো কেটে নিলাম, মাছের উপর দিয়ে দেবো টমেটোগুলো। পরে হালকা করে একটু ঝোল দেবো, ঝোলটা দেবো আমি। আর একটু ঝোলগুলো দিলাম, সাজনাটা নেড়ে চেড়ে দিলাম, আবারও ঢেকে দেবো। আমি ঝোল দিয়ে দেবো। আর আপনারা এইভাবে রান্না করে চিংড়ি দিয়ে রান্না করে খাবেন, অবশ্যই ভালো লাগবে। মাছ দিয়ে টমেটোতে রান্না করেছি, একটু ভুনাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এদিকে নামিয়ে রেখেছি। আর একদম সাজনাটা হয়ে গেছে, একবারে মাখা মাখা হয়েছে। এদিকে নামিয়ে নেব। আমার চিংড়ি দিয়ে সাজনা হয়ে গেছে। আর এদিকে আমি দুধটুকু চেলা দিয়েছি। আর এদিকে আমি আজকে রান্না করবো লাচ্ছা সেমাই। যেহেতু আমি বনফুলের লাচ্ছা সেমাই রান্না, কিন্তু ওটা পেয়েছিলাম না, এর জন্য ওই কুলসা নিয়ে এনেছি। দেখি খেয়ে দেখি কেমন লাগে। আর লাচ্ছা সেমাই আমার ভীষণ পছন্দ। আমি দুধটা একটু ঘন করে নেব। আর এদিকে দুধের মধ্যে আমি এলাচ, তেজপাতা আর দারচিনি দিয়েছি। গুঁড়া দুধ আমি একটু ঘন করার জন্য একটু গুঁড়া দুধ দেবো।
যাতে খেতে বেশি মজা লাগে। আর এদিকে আর এক চামচ দিলাম, তিন চামচ আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এদিকে চিনিটাও দিয়ে দিয়েছি, এখন মিষ্টিটা দেখবো। আর এদিকে মিষ্টিটাও হয়েছে। আমি বাটির মধ্যে নিয়ে নিলাম। আমি দুধের পরিমাণটা একটু বেশি দেবো, আর সেমাইগুলো একটু কম করে দেবো যাতে যেন ভাসা ভাসা থাকে। এদিকে সেমাইগুলো দিয়ে আমি নামিয়ে নেব। আর এই চুলাটা আমি অফ করে দিয়েছি। তো সেমাইগুলো উপর আমি কিশমিশ দিয়েছি, এদিকে টেবিলে রেখেছি। এদিকে রাতের জন্য আমরা খাওয়া দাওয়া করেছি। আর আপনাদের ভাইয়া খেতে বসে গেছে। আর এই তো আমি তো খাওয়া দাওয়া করবো। প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ফেসবুক চ্যানেল সবাই পেজে, ফেসবুক পেজে আপনারা সবাই ফলো দেবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আপনারা সবাই চিংড়ি দিয়ে সাজনা রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে। আমি চাপলা মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করছি, নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।